আচ্ছা, আমরা যে জায়গায় ছিলাম, সো এখানে দেখেন আমরা কি কার্ডটা এভাবে অ্যাড করব। এখন কথা হলো যে আমরা কার্ডটা কীভাবে পাবো। সো আমরা আমাদের নোটপ্যাডে চলে যাই। এখানে আমরা কি card option, payment ment card, আমরা বাংলাদেশের কার্ডও কি ইউজ করতে পারি, তাই না? ধরেন আমরা, আচ্ছা, আমরা দুইভাবে এই কার্ডগুলো পাই। এক হলো ভার্চুয়াল কার্ড, আর একটা হলো ফিজিক্যাল কার্ড। ফিজিক্যাল কার্ড কি সেটা আমরা বুঝি, যে ফিজিক্যাল কি আমরা প্লাস্টিক কার্ড, যেমন আমরা যে এনআইডি কার্ডের মধ্যে যখন প্লাস্টিক আছে না, সে কোনো একটা কার্ড দিবে, আপনি হলো যে কোনো এটিএম বুথে যেয়ে আপনি কি নিয়ে আসতে পারবেন বা ডলার বা টাকা উইথড্র করতে পারবেন। এটা কি ফিজিক্যাল কার্ড, এবং কার্ডের সেখানে কি নাম্বার, কত কত সাল পর্যন্ত থাকবে, এই সব বিষয়গুলো কি সেখানে থাকে। আরেকটা হলো ভার্চুয়াল কার্ড। ভার্চুয়াল কার্ডে আপনি শুধুমাত্র কার্ডের নাম্বারগুলো দেখতে পারবেন, কিন্তু হাতে ইউজ করতে পারবেন বা দেখতে পারবেন না। এটা হলো কি ভার্চুয়াল এবং ফিজিক্যাল কার্ডের মধ্যে সম্পর্ক। সো এখন হলো কথা হলো যে আমরা যে ফেসবুকের যে পেমেন্ট করব, সেটা আপনি ফিজিক্যাল বা ভার্চুয়াল কার্ড দুইটা দিয়ে ইউজ করতে পারেন, কিন্তু সেটা অবশ্যই ডলার সাপোর্টেড কার্ড হতে হবে। মানে ডুয়েল কারেন্সি, যেটা আমরা বুঝি যে ডুয়েল কারেন্সি, তাই না? বা মেবি ভুল আছে নাকি, ঠিক আছে, সমস্যা নাই। So dual currency, so dollar supported বা ডুয়েল কারেন্সি, যে ধরেন ডুয়েল কারেন্সি মানে কি দুইটা কারেন্সি থাকবে, একটা ডলার থাকবে আর একটা বাংলাদেশের টাকা। সো ডুয়েল কারেন্সি বা ডলার সাপোর্টেড কেন? বাংলাদেশের টাকাও তো আমরা দিতে পারি। এটা কেন যে আপনি যে ফেসবুককে ইউজ করছেন, ফেসবুক তো বাংলাদেশের না, তাই না? ফেসবুক কি বাংলাদেশের? বাংলাদেশের না, ফেসবুক হলো ইন্টারন্যাশনাল। এখন আপনি যদি ফেসবুককে বাংলাদেশের টাকা দেন, তাহলে তো তার কোনো কাজে আসবে না। সেক্ষেত্রে তাকে বাংলাদেশ ব্যাংকে এসে তাকে ডলার কনভার্ট করে বা তার দেশে যেটা ইউজ হয় সেটা ইউজ করে তাকে নিতে হবে, তাই না? এইভাবে তো তাকে ইউজ করতে হবে। কিন্তু সে তো ইন্টারন্যাশনাল, সেই কারেন্সি তাকে প্রয়োজন, তার যে কারেন্সি সব জায়গায় চলে, যেমন ডলার কি সব জায়গাতে আপনি ইউজ করতে পারবেন। মেবি চায়নাতে আছে, কিন্তু চায়নাতে ওভাবে কি তারা চায়না কারেন্সি বেশি ইউজ করে। সো যেটা বলছিলাম যে অর্থাৎ যেহেতু ইন্টারন্যাশনাল কারেন্সি, সেহেতু আপনাকে অবশ্যই ডলার সাপোর্টেড নিতে হবে। এখন ডলার সাপোর্টেড যদি বাংলাদেশে কার্ড নিতে চান, বাংলাদেশ কার্ড, বাংলাদেশের কার্ড যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, পাসপোর্ট থাকতে হবে। এখন কেন আমাকে পাসপোর্ট থাকতে হবে? কেন কথা হতে পারে যে আমরা তো কার্ড নেব, যেমন আমরা ধরেন ব্যাংকে বিকাশ, নগদ এগুলো নর্মালি আমরা আইডি কার্ড দিয়ে তো খুলতে পারি। তারপর আমরা ব্যাংকে, যে কোনো ব্যাংকে তো আমরা আইডি কার্ড দিয়ে খুলতে পারি, তাই না? এখন পাসপোর্ট কেন প্রয়োজন? কোনো ব্যাংক যখন বাংলাদেশের কোনো ব্যাংক আপনাকে ডলার দিতে চাবে, তখন সেই ব্যাংক মনে করবে যে আপনি বাইরে কোনো একটা দেশে যাচ্ছেন এবং আপনার কি ডলার প্রয়োজন, আপনি বাইরে কোনো একটা দেশে যাচ্ছেন। কারণ বাইরে দেশে গেলে অবশ্যই ডলার যেহেতু সব জায়গায় ইউজ হয়, ডলার দিলে কি সেই দেশে কারেন্সি দেবে। এই কারণে আপনার যখন ডলার আপনি যখন চান যে আমার এত ডলার প্রয়োজন, $100 বা $200, তখন সে মনে করে কি, ব্যাংক মনে করে যে আপনি বাইরের দেশে যাবেন, এই কারণে আপনার কি পাসপোর্ট থাকতে হবে। পাসপোর্ট ছাড়া তো আপনি বাইরে যেতে পারবেন না। সো পাসপোর্ট ছাড়া কি আপনি বাইরে যেতে পারবেন না, এই কারণে আপনাকে পাসপোর্ট দিতে হবে। পাসপোর্ট দেখালেই আপনাকে ডুয়েল কারেন্সি কার্ড করে দেবে এবং আপনার যা ডলার প্রয়োজন সেটা আপনাকে দিবে। এই কারণে অবশ্যই কি আপনাকে পাসপোর্ট করতে হবে। সো এক হলো পাসপোর্টের ঝামেলা শেষ হলো, আপনার পাসপোর্ট আছে, আপনি কারেন্সি করে নিলেন। দুই হলো আপনি পার মান্থ $400, $400-এর বেশি ইউজ করতে পারবেন না। 400 কি 40,000 বা 45,000 এভারেজ এরকম টাকা হয়, এর বেশি আপনি সেই কার্ডের ডলার ইউজ করতে পারবেন না। কেন? এটা লিবারেশন করে দিয়েছে বা বাংলাদেশের সরকারের নিয়ম। কারণ অনেক সময় এটা আমরা এখন মনে করছি $400 বা অনেক, তো 40,000 45,000 অনেক, কিন্তু আপনার যখন ক্লায়েন্ট ভালো হবে বা লোকাল অনলাইন ক্লায়েন্ট আপনি পাবেন, তখন কিন্তু আপনি দেখা গেছে যে একদিনে আপনার $400 লাগছে। তাহলে একদিনে যদি আপনার একটা কার্ডে যদি আপনি $400 ইউজ করেন, তাহলে তো আপনার অনেক কার্ড লাগবে, তাই না? এই কারণে বাংলাদেশের কার্ডে এইটা একটা সমস্যা যে $400-এর বেশি ইউজ করতে দেয় না, অর্থাৎ সর্বোচ্চ আপনার 12,000 এক বছরে, এক বছরে 12,000। সো এই কারণে আমরা কি করি, অন্যান্য দেশের কান্ট্রির বা যে আমরা আরেকটা কার্ড দেখবো সেই কার্ডগুলো আমরা ইউজ করি, সেখানে কোনো লিমিটেশন নাই।
সো এটা হলো একটা সমস্যা যে পার মান্থ আপনাকে $400 বেশি ইউজ করতে দিবে না। সো এটা একটা গেল। আর একটা হলো, যখন আপনি ফেসবুকে অ্যাড রান করবেন, অ্যাড রান করার পরে আপনার দেখা যাবে যে আপনি $10 অ্যাড রান করলেন, ফেসবুক ফার্স্টে আপনাকে যে তার সেফটি অনুযায়ী যে আপনি যে অ্যাড রান করতে যাচ্ছেন বা আপনার কার্ড অ্যাড করছে, এই কারণে $1 চার্জ কি কাটে, এবং পরে আপনার এক সপ্তাহ পর সেটা আপনাকে ফিরিয়ে দেবে, সমস্যা নাই। কিন্তু এই যে $1 চার্জ যে আপনার কাছে কাটবে, অনেক সময় কি ফেসবুক কাটতে পারে না। কি কারণে? যে ব্যাংকগুলো অফ করে রাখে, ব্যাংক অফ their dollar, ডলারগুলো কি ব্যাংকে আপনার অফ করে রাখে। যে আপনি ধরেন $100 আপনার কার্ডে আছে, কিন্তু ফেসবুকে অ্যাড করছেন, কিন্তু ফেসবুকে কোনো বা প্রিপেডও আপনি মোড করতে পারছেন বা আগে ডলারগুলো রেখে তারপর অ্যাড রান করবেন, করতে পারছেন না। তখন কি সমস্যা হয়, আপনি কার্ডটা নেওয়ার পরে আপনাকে তাদেরকে সাপোর্টে কল দিতে হবে। কল দিয়ে বলতে হবে যে আমি অনলাইন শপিংটা আমার অ্যাক্টিভ করে দেন। অনলাইন শপিং, যে আপনি কোনো ইন্টারন্যাশনাল কেনাকাটা করছেন, সেখানে আপনি ডলারটা ইউজ করবেন। এটা হলো কি তারা অফ করে রাখে, আপনি যতক্ষণ না অন করতে বলবেন তারা অন করবে না। এই কারণে অনেক সময় কি আমাদের অ্যাডগুলো কি দেখা গেছে যে হঠাৎ অ্যাড অফ হয়ে গেল। সো এই বিষয়গুলো আমরা কি খেয়াল রাখবো। সো ব্যাংক ডলার যে এটা অফ রাখে এক। সো এটা একটা বিষয় যে অনেক সময় দেখা গেছে যে আপনি এটা তো অন করলেন ফার্স্টে, এটা হলো ফার্স্টে আপনাকে অন করতে হবে। এটা ফার্স্টে আপনাকে কি কার্ড পাওয়ার পর কার্ড অ্যাক্টিভ করে নিতে হবে, তাই না? সো এরপরে মাঝে মাঝে দেখা গেছে যে আপনি পেমেন্ট করছেন, পেমেন্ট নিতে পারছেন না, তখন মাঝে মাঝে ব্যাংকগুলো অফ করে রাখে যে আপনি ডলারগুলো নিতে পারছেন না বা ডলার ইউজ করতে পারছেন, এরা ব্যাংক মাঝে মাঝে অফ করে রাখে। এটাও কি সমস্যা এক প্রকার। সো এই কারণে আমরা কি বাংলাদেশি কার্ড অনেক সময় কি আমরা ইউজ করি না। সো এখন কথা হলো যে আমরা তো বাংলাদেশি কার্ড তাহলে ইউজ করছি না। অনেকে দেখবেন যে আপনার পাসপোর্ট নাই, পাসপোর্ট করতে হলে আপনার 6000 টাকা লাগবে, তাই না? এখন আমরা কি করব? সেক্ষেত্রে আপনারা ভার্চুয়াল কার্ড ইউজ করতে পারেন, অথবা আমরা আধার কার্ড এখানে যদি দিই, আদার্স কার্ড, Others card. So আপনারা পেওনার কার্ড ইউজ করতে পারেন, Payoneer card. So Payoneer কার্ডে আপনার কোনো লিমিটেশন নাই। লিমিটেশন বলতে গেলে আপনার প্রতিদিন $10,000 আপনি ইউজ করতে পারবেন, এটাই লিমিটেশন, এটা তো অনেক। সো পেওনার কার্ডে আপনি নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে $200 নর্মালি থাকতে হবে, এটা আপনি যে কারো কাছে নিতে পারেন। সো এখন কথা হলো যে কার্ড নিচ্ছেন বা প্লাস্টিক কার্ড বা ফিজিক্যাল, আপনার পেওনার দুইটা কার্ডই ইউজ আপনার দিবে, ফিজিক্যাল কার্ডও দেবে, ভার্চুয়াল কার্ডও দেবে, কিন্তু তাদের কার্ডের যে চার্জ যে পার ইয়ার $29, $29 তারা কি চার্জ করে, $29 প্রায় $30 মতো তারা চার্জ করে। এই চার্জটা কিন্তু লিমিটেশন, সবার ক্ষেত্রে না। আপনার যদি দেখা গেছে যে আপনি কার্ডে ডলার বেশি ইউজ করছেন বা মাসে আপনার 2000 3000 ডলার বা $5000 ইউজ হয়, সেক্ষেত্রে আপনার এই যে $29 তারা কি কাটবে না, তখন আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন পেওনার কার্ডের ক্ষেত্রে। দুই হলো ভার্চুয়াল কার্ড। ভার্চুয়াল কার্ড যে অনেক আপনার অ্যাপগুলো আছে তারা কি করে ভার্চুয়াল কার্ড প্রোভাইড করে, সেক্ষেত্রে 2 বছর বা 3 বছর, সেক্ষেত্রে আপনার যদি দেখা যায় যে যারা ভার্চুয়াল কার্ড দেয় পেওনার বাদে, তারা ফার্স্ট কার্ডে প্রথমে বাই করার জন্য আপনার $5 তারা কি কেটে নেয় কার্ড অর্ডারের জন্য, এবং পার ট্রানজ্যাকশন আচ্ছা পার ডলার যখন আপনি ধরেন $10 নিলেন, সেক্ষেত্রে 0.01%, 01% তারা কি চার্জ করে। প্রথমে কার্ড হলো $5। এবং অনেক সময় এই ভার্চুয়াল কার্ডগুলো কি অফার দেয়, যেমন এর আগে মেবি একবার অফার দিয়েছিল যে ব্ল্যাক ফ্রাইডেতে, সেক্ষেত্রে আপনার $5 লাগেনি, যারা কার্ড সেই সময় করেছিল তাদের কি $5 লাগেনি, তারা মূলত এক প্রকার ফ্রিতে কার্ডগুলো পেয়ে গেছে। সে এই সময় অফার যারা করে এই সময়কে আপনি ইউজ করতে পারেন। সে এখনই যে আপনাকে খুলতে হবে এমন বিষয় না, যখন আপনার দরকার তখন খুলবেন বা আমাকে বলবেন, আমি করে দেবো। সো এটা হলো কি বা আধার কার্ডের যে বিষয়টা সেটা দেখলাম। এবং আরেকটা বিষয় যে বাংলাদেশি কার্ড এবং আধার কার্ড মানে কি ইন্টারন্যাশনাল কার্ডগুলো, এই কার্ডের মধ্যে আরেকটা সমস্যা যে ধরেন আমরা বিডি কার্ড ইউজ করছি, বিডি কার্ড ইউজ করছি। এখন আপনি $1, আপনার একটা অ্যাডের খরচ $1। এখন $1 আপনি খরচ করলেন, কিন্তু ফেসবুক কি করে যে আপনার চার্জ করে কত? 15%। 15% মানে আপনার সেক্ষেত্রে আপনার কস্ট পড়ে 1.15, তাই না? এটা হলো ফেসবুকের এফবি চার্জ। ধরেন আমরা এখানে এফবি দিয়ে দিলাম, এফবি। এখন বাংলাদেশে যখন কার্ড ইউজ করবেন, একটা কি দুইটা ব্যাংক বাদে তারা কি 15% চার্জ কেটে নেয়। এই চার্জটা কি ফেসবুকেরই চার্জ, কিন্তু ফেসবুকের যে ফেসবুক তারা নর্মালি আগে হলো দিত না বাংলাদেশকে ট্যাক্স, বর্তমানে দিচ্ছে। এই যে ফেসবুকের যে ট্যাক্সটা, এটা কিন্তু অনেক ব্যাংক আপডেট করে নেয়। ফেসবুক 15% কাটছে, ওই ব্যাংকও 15% কাটছে, কিন্তু হওয়ার কথা শুধুমাত্র 15%, অর্থাৎ 1.15। এবং অনেক ব্যাংক রিসেন্টলি একটা বা দুইটা ব্যাংক বাদে আপনার বেশিরভাগ ব্যাংক 15% কাটছে। তখন আপনার চার্জ কত হচ্ছে? $1.3, অর্থাৎ $1 খরচ করলে $30 আপনাকে প্রোভাইড করতে হচ্ছে। এখন আমরা এই ভ্যাটটা বাদ দেওয়ার জন্য আমরা কি করি? বিন ইউজ করি, বিন ইউজ করি, অর্থাৎ বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার। এই বিনটা বাংলাদেশে অনেকে কি 300, 400, 500, 600, 800 টাকা কি বিক্রি করে। এই বিনটা ইউজ করলে আপনার যে 15% সেটা দিতে হবে না। $1 আপনি $1ই খরচ করতে পারবেন। এবং কিছু ব্যাংকে যদি হয় সেক্ষেত্রে 15% তার কার্ডে কাটবে, সেক্ষেত্রে 1.15 কাটবে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশে কার্ড ইউজ করেন এবং অন্যান্য যদি কার্ড ইউজ করেন।